আজকের রেসিপি স্লাইস fruit cake. বাড়িতে গেস্ট এলে সকালবেলা বা বিকেলবেলা চা বা কফির আড্ডায় ছোট থেকে বড় সবাইকে স্কুল, কলেজ, অফিসের টিফিনে এই ধরনের ফ্রুট কেকের স্লাইস যদি সার্ভ করেন, কেউ বিশ্বাসই করতে পারবেন না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন। আশা করি দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বেকারি স্টাইলের, আমি তো বলবো বেকারির থেকেও ভালো লাগবে এই cake যদি আমার মতন করে বাড়িতে বানান। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Katha-য়। তো চলুন শুরু করে নেওয়া যাক আজকে সহজভাবে তৈরি করে নেওয়া fruit cake. তার জন্য নিলাম একটা বড় মিক্সিং বোল, এর মধ্যে দিয়ে দেবো উপাদানগুলো একে একে। সমস্ত উপকরণ কিন্তু মেপে দেব। দেখুন এখানে হাফ কাপ দিলাম মাখন। মাখনটাকে একটু গলিয়ে নিয়ে রুম টেম্পারেচারে নিয়ে এসে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি থ্রি বাই ফোর্থ কাপ। বাড়িতে যদি মেজারিং কাপ এরকম না থাকে, যে কোনো কাপকে সেট করে নিয়ে সেই মতন মাপ দেবেন। চিনির গুঁড়ো অল্প অল্প করে মেশাবো আর তারপরে এইভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো। যদি ইলেকট্রিক বিটার না থাকে চিন্তা করার কোনো কারণই নেই, আপনারা এটা যে কোনো একটা স্প্যাচুলা দিয়ে, চামচ দিয়ে বা হুইস্কার দিয়ে করতে পারেন। খেয়াল রাখবেন চিনি যেন ভালোভাবে মিশে যায়। দেখুন আমি অল্প অল্প করে চিনির গুঁড়োর সাথে মাখনটাকে বিট করে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, মাখনের জায়গায় আপনারা কিন্তু গন্ধবিহীন সাদা তেলও ব্যবহার করতে পারেন এই রেসিপিতে। এবার নেক্সট আইটেম হিসেবে দিচ্ছি ডিম। টোটাল তিনখানা ডিম আমি এখানে ব্যবহার করেছি। তবে ডিমগুলোকে প্রথমে একসাথে সবকটা দেবো না, একটা করে ডিম দেখুন দিচ্ছি আর বিট করছি, আবার একটা করে ডিম দিচ্ছি, বিট করছি। তাতে কি হবে, খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি হবে। চিনি পুরোপুরি গলে যাওয়া অবধি আমাদের এই কাজটা করে যেতে হবে। আর যদি আপনারা কেকে ডিম খেতে পছন্দ না করেন তাহলে এর জায়গায় আপনারা হাফ কাপ টক দই আর তার সাথে হাফ চামচ বেকিং সোডা নিতে পারেন। এবার আমি দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা কেকের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার নিয়ে আসে। আর ডিমের যে গন্ধ, মানে যেটার জন্য অনেক সময় ডিমওয়ালা cake অনেকে খেতে পছন্দ করে না, সেই গন্ধটাও অনেকটাই চলে যায়। ভ্যানিলা এসেন্সের জায়গায় আপনারা এখানে এলাচ গুঁড়োটাও কিন্তু দিতে পারেন বা দারচিনির গুঁড়ো, সব রকম অপশানই বলে রাখলাম। এবার আমরা কেকের শুকনো উপকরণগুলোকে তৈরি করব এবং সেগুলো সবকটাই আমরা এভাবে চেলে দেবো। দিলাম প্রথমে এক কাপ এবং তারপরে ওয়ান বাই ফোর্থ কাপ ময়দা। এভাবে চেলে দিলে এর ভিতরে অনেক অনেক এয়ার প্রবেশ করবে আর এটা বেশ সুন্দর ফ্লাফি তৈরি হবে আমাদের কেকটা। দেখুন এরপর দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই চামচ এরপর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনারা অল্প হলেও এইভাবে কেকে অ্যাড করতে পারেন তাহলে কেকের মধ্যে একটা খুব সুন্দর জালিদার ভাব আসে। দিয়ে দিচ্ছি এক চামচ baking পাউডার। এখানে বেকিং সোডার ব্যবহার আমি করিনি, চাইলে আপনারা ওয়ান বাই ফোর চামচ বেকিং সোডা দিতে পারেন। এবার এগুলোকে সমস্ত চেলে নিচ্ছি। এইভাবে চেলে নেওয়ার পর আমাদের শুকনো উপকরণ তো তৈরি হয়ে গেল। এবার আমরা নেক্সট নিয়ে নেব ড্রাই ফ্রুটস। তার জন্য আমি এখানে দেখুন নিয়েছি কাজু বাদাম, আমন্ড আর কিছু মোরব্বা, এটা হচ্ছে চাল কুমড়োর মোরব্বা, তার সাথে আরও বিভিন্ন রকমের কালারের টুটি ফ্রুটি যোগ করলাম। এবার অল্প একটু শুকনো ময়দা দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। যখন এগুলোকে আমরা কেকের ব্যাটারে ইউজ করব, এগুলো একটা জায়গায় দলা পাকিয়ে যাবে না, কেকের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। এবার কেকের ওয়েট ইনগ্রেডিয়েন্টসের মধ্যে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিতে থাকবো, তবে একসাথে সবটা ঢালবো না। হাতা দিয়ে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে মিক্সচার ঢালছি আর মেশাতে থাকছি। আর যখন মেশাবো একই ডিরেকশানে হুইস্কারটা ঘোরাবো। এইভাবে অল্প অল্প করে স্টেপ বাই স্টেপ যদি আমি মেশাই তাহলে আমাদের ময়দাগুলো সুন্দরভাবে মিশবে, একটা মসৃণ ব্যাটার তৈরি হবে, কোনো রকমের লাম্পও তৈরি হবে না, মানে একদম লাম্প ফ্রি একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটাকে একটু অ্যাডজাস্ট করার জন্য এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা ওয়ান বাই ফোর্থ কাপের মতন দুধ যোগ করছি। দুধের পরিমাণটা আমি এখানে মোটামুটি ওয়ান বাই ফোর্থ কাপই রেখেছি, আপনারা দেখে নেবেন, যতটুকু দরকার হবে ঠিক ততটুকুই দেবেন, যাতে করে কেকের ব্যাটারের টেক্সচারটা ঠিক এইরকম আসে। দেখুন একেবারে রিবনের মতন, উপর থেকে ঢাললে এইভাবে স্মুথলি এটা নামতে থাকবে। তো এই টেক্সচারটাই আমাদের দরকার, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই দরকার। এখন ড্রাই ফ্রুটস যেগুলো ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দিলাম। হালকা হাতে এবার এটাকে মিক্স করব, ওভার মিক্স করব না, তাহলে কিন্তু কেক ভালো তৈরি হবে না। আর এবারে আমরা কেক মোল্ডটাকে প্রিপেয়ার করে নেব। কেক মোল্ডটা আমি এরকম লম্বাটে রেখেছি, যেহেতু পাউন্ড কেক বানাচ্ছি। আপনারা যে কোনো ধরনের কেক মোল্ড ব্যবহার করতে পারেন, রাউন্ড শেপের বা স্কোয়ার শেপের। আর কেক মোল্ডের ভিতরে একটা baking পেপার রেখে দিয়েছি মাপ মতন কেটে, আর সেখানে অল্প একটু বাটার দিয়ে এটাকে ব্রাশ করে দিয়েছি। এখন কেক মোল্ডের ভিতরে ব্যাটারটাকে ছেড়ে দিলাম। আজকে কেকটা ওভেনে করে দেখাবো, তো তার জন্য একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারকে সেট করে ওভেনের দুটো রড, আপার আর লোয়ার রডকে অন রেখে দশ মিনিটের জন্য ওটাকে প্রিহিট করতে দিয়েছিলাম। এরপরে এই কেক মোল্ড উইথ ব্যাটার দিয়ে দেবো ওভেনের মধ্যে এই একই টেম্পারেচারে, মানে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতন সময় লাগবে। ফাইনালি ব্যাটারের উপরে একটু টুটি ফ্রুটি ছড়িয়ে দিচ্ছি। এখন এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট টাইমটা পাঁচ দশ মিনিট এপাশ ওপাশ হতেই পারে কম বেশি, সেটা ডিপেন্ড করবে আপনাদের ওভেনের কীরকম টেম্পারেচার তার উপরে। আপনারা একটা এরকম উডেন স্টিক ভিতরে ঢুকিয়ে নিয়ে বের করে নিয়ে আসবেন, যদি এর গায়ে কোনো রকম ব্যাটার লেগে না থাকে, মানে এটা সম্পূর্ণ ড্রাই থাকে, তাহলে বুঝবেন আপনাদের কেক বেক করা হয়ে গেছে। আর গরম অবস্থাতেই কেকের উপরে আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপটা বানিয়েছি এক চামচ চিনি, তার সাথে দুই টেবিল চামচ জল দিয়ে। গরম অবস্থায় এই সুগার সিরাপ দিলে কি হবে, কেকটা উপর থেকেও খুব সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। আর কেকটাকে ঠান্ডা করবার আগে এইভাবে একটা মোটা টাওয়েল এর উপরে জড়িয়ে রেখে দিচ্ছি, এটাতেও কিন্তু কেকের উপরটা খুব সফট থাকে।
সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার cake মোল্ড থেকে কেকটাকে বার করে নিয়ে এসেছি। baking পেপার দেওয়ার জন্য খুব ইজিলি এটা বেরিয়ে গেল। আর এদিকে কেকের পিছন দিকটাও দেখুন কি সুন্দর বেক হয়েছে। কেকটা অসম্ভব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, মানে আপনারা যদি একবার না করেন নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যেটা কতটা ভালো হয়। বাচ্চাদেরকে টিফিনে বা গরম গরম চায়ের সাথে বা কফির সাথে এরকম একটা স্লাইস cake খেলে সত্যি কথা বন্ধুরা অসম্ভব ভালো লাগে। মানে এটা নিজেরা একবার না করলে বিশ্বাসই করতে পারবেন না। আমার কেকটাকে স্লাইস করা দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা স্লাইস আপনাদের সামনে থেকেও দেখাই, দেখুন এর ভিতরে কতটা জালি হয়েছে, সাইডটাও একদম দারুণ টেক্সচার এসছে, ভীষণই ভালো, এক কথায় অসাধারণ, ডিলিশিয়াস। যে কোনো বেকারি শপকে হার মানিয়ে দেবে ঘরে তৈরি একদম সিম্পলভাবে তৈরি করে নেওয়া ভ্যানিলা ফ্লেভারের এই fruit cake. যদি আজকের রেসিপিটা ভালো লাগে একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যাওয়ার আগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।